রায়তি জমিতে লিজ নিয়ে পাথর খাদান করতে গিয়ে ধুন্ধুমার বরাবাজারে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, পাল্টা লাঠিচার্জ পুলিশের। হাইকোর্টের রায় খাদান মালিকের পক্ষে থাকা সত্ত্বেও নিজেদের ঘরবাড়ি আর ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা রক্ষার দাবিতে প্রতিবাদে সামিল গ্রামের মহিলারা। Purulia বরাবাজার ব্লকের সরবেড়িয়া গ্রামের রাস্তায় শুক্রবার সকাল থেকে জাতীয় পতাকা হাতে মিছিল করে তারা স্পষ্ট বার্তা দিলেন, লোকালয়ের মধ্যে কোনোভাবেই পাথর খাদান হতে দেওয়া হবে না। আর এরই প্রতিবাদে নেমে মহিলারা পুলিশের সঙ্গে জড়ালেন খণ্ডযুদ্ধে।
ব্যাপারটা কি, এই যে এই যে টিনের বাউন্ডারি যেটা দেখাচ্ছে না, এটা নাকি মাইনিং হবে, কিন্তু মাইনিং আমরা করতে দিব না।
কেন দিবেন না?
কেন দিব না? এই যে সামনে মেন রোড, এটা হচ্ছে আমাদের মেন রোড, এটা আমাদের যাতায়াত।
আচ্ছা।
হ্যাঁ, আর সামনে পুকুর, হ্যাঁ, সামনে দেবস্থান মন্দির আছে, সামনে আমাদের জঙ্গল আছে, সামনে আমাদের চষত বসত জমি জায়গা আছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, পাহাড়ে আমাদের ধারগুরু মন্দির আছে, হ্যাঁ, আর সামনে ঘর আছে, হ্যাঁ, আর আমাদের চব্বিশ ঘন্টা এইখানে মানে আমাদের সরবরাহ হয়, জিনিস বাসু ছাগল ছেড়ি সব কিছু মানে আমাদের এই জায়গার মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এই অসুবিধা কারণের জন্য আমরা ওই মাইনিং করতে দিব না।
আমাদের কোনো ইয়া আছে?
আজও বলছি, আগেও বলেছি, আর তার পরবর্তীকালেও বলছি যে আমরা দিব না।
আচ্ছা আচ্ছা।
আমাদের জীবন যেতে পারে, কিন্তু আমরা এই জিনিসটা করতে দিব না।
জানা গিয়েছে, হাইকোর্টের অনুমতি নিয়ে গ্রাম লাগোয়া বসতি এলাকাতেই একটি বেসরকারি সংস্থা পাথর খাদান তৈরির প্রস্তুতি শুরু করেছে। বাসিন্দাদের অভিযোগ, এর ফলে শুধু পরিবেশ নয়, পুরো গ্রামের স্বাভাবিক জীবনযাত্রায় চরম বিপদের মুখে পড়বে। হাইকোর্টের অনুমতি থাকায় সেই আদেশ বলবৎ করতে যায় পুলিশ, আর তখনই বাধে খণ্ডযুদ্ধ। মহিলাদের অভিযোগ, তাদের পিটিয়েছে পুলিশ।
লাঠিচার্জ করতে পাঠাইছিল না আমাদেরকে ইয়া করতে পাঠাইছিল? আমাদেরকে গাজরি করে মারা ধরা, এটা কি পুলিশের কাজ? ও কি খাই লেখাপড়া শিখেছিল পুলিশ? পাবলিককে মারার জন্যে না পাবলিকের উপকার করার জন্য? পুলিশ কার জন্য? পুলিশ বড় লোকের জন্য পুলিশ না পাবলিকের জন্য পুলিশ? না আমাদেরকে বরং মারধর করছে, লাঠিচার্জ করছে, এমনকি মহিলা পুলিশ পেছনে যাচ্ছে, ছেলে পুলিশ এলে আমাদেরকে মারেছে, ছেলে পুলিশ এলে মেরেছে।
হ্যাঁ,
মহিলাদের যুক্তি, ঘরবাড়ির পাশে খাদান হলে বিস্ফোরণের কম্পনে দেওয়াল ফেটে যাবে, শিশু আর বয়স্করা থাকবে কিভাবে? খাদান চালু হলে এলাকায় ধুলোবালি ও দূষণ বাড়বে, শ্বাসকষ্ট সহ নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। পাশাপাশি নিয়মিত বিস্ফোরণের ফলে গ্রামের পানীয় জলের ট্যাঙ্ক, পুকুর ও চলাচলের একমাত্র রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। মহিলাদের অভিযোগ, একাধিকবার প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিত ও মৌখিকভাবে জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। প্রশাসনের এই নীরবতায় তাদের রাস্তায় নামতে বাধ্য করেছে বলে দাবি করেন তারা।
আমরা ওখানে মীমাংসা করার জন্যই গেছিলি। হ্যাঁ, যে আমরা বলেছিলি যে পাথর খাদান বা কেসার করতে আমরা দিব না। হ্যাঁ, তখন ওরা বললো যে আমরা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসিছি। হ্যাঁ, নিয়ে তখন অর্ডার নিয়ে এসেছি। তারপর তখন আমরা বললাম যে তাহলে স্যার একটু দেখান। হ্যাঁ, তখন ওরা একটু দেখালাম। দিয়ে তখন তারপরে ওই সকল ভালো মন্দ গল্প করতে করতে মানে সাইডের যারা ছিল, হ্যাঁ, আমরা এদিকে গল্প করছি, সাইডের পুলিশ গিলা, হ্যাঁ, পুলিশ মহিলা ছেলে মানে সবাই, মানে সাইডের মহিলাগুলা কিছু গুলাকে মারধর করে দিল।
ঠিক ঠিক।
দাং ঠেঙ্গা মানে সব রকম আরম্ভ চালু করে দিল। হ্যাঁ, অজ্ঞান করে দিয়েছিল, মানে না এরকম পনেরো কুড়ি জন মানে অজ্ঞান ভাবে পড়ে গেছিল। হ্যাঁ।
অন্যদিকে পুলিশ বলছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আক্রান্ত হতে হয় তাদের। তাদেরকে লক্ষ্য করে ছোড়া হয় পাথর। দায়ের করা হয়েছে দুটি অভিযোগ, একটি পুলিশের পক্ষ থেকে, অন্যটি খাদান মালিকের পক্ষ থেকে।
আজকে বরাবাজারে ওই সরবেড়িয়া যে পাথর খাদান আছে সেখানে কিছু কাজ ছিল।
হুম।
মান্য হাইকোর্ট যে আছেন আমাদের, ওখান থেকে অর্ডার হয়েছিল সে পাথর খোলানোর জন্য পুলিশকে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছিল।
হুম।
তো গ্রামবাসীদের সাথে এই নিয়ে অনেক মিটিংও হয়েছে, অনেক দিনেই এই ইস্যুটা চলছে। আজকে আমাদের লোক যখন ওখানে গিয়েছে তো গ্রামবাসীরা ওখানে বাধা দিয়েছে, পুলিশকে দেখে ঢিল ছাড়াছাড়ি করেছে ওরা।
হুম। হুম। হুম, হুম।
আর ওর মধ্যে কিছু মহিলারাও ছিল, অনেক মহিলা, কয়েকটা গাড়ি বাড়ি ভেঙে গেছে আমাদেরও, আর ওই যে ফাদার পাথর খাদান আছে তাদেরও। তো আমরা একটু লাঠিচার্জ ওখানে আমাদেরকে করতে হয়েছে, পাবলিক ডিসপার্স হয়েছে।
আচ্ছা। হুম, হুম।
আপাতত পরিস্থিতি কন্ট্রোলে আছে।
হুম।
আমরা এই ঘটনার ভিত্তিতে দুটো এফআইআর, একটা আমাদের তরফ থেকে এফআইআর হয়েছে আর একটা যারা পাথর খদানের লোক আছে তাদের তরফ থেকে হয়েছে।
হুম। হুম।
আমরা ফার্দার অ্যাকশন নিচ্ছি।
এদিকে আদালতের নির্দেশ সত্ত্বেও খাদানের রাজি নন বাসিন্দারা। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, অবিলম্বে খাদান তৈরির কাজ বন্ধ না হলে আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে। বরাবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.